উপদেশ হচ্ছে, কোনো মা প্রেগনেন্ট হবার পর ডেলিভারির সময় পর্যন্ত অন্তত কমপক্ষে 3 বার একজন গাইনোকোলজিস্ট চিকিৎসকের সাথে দেখা করা উচিত বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবং চিকিৎসক যদি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করতে বলেন তাহলে নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করবেন, এবং চিকিৎসক যদি বলে সিজার করে ফেলতে হবে তাহলে নির্দ্বিধায় সিজার করে ফেলতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন কোন ক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের সিজার করা প্রয়োজন? দর্শক, কোনো কারণ ছাড়া কোনো গর্ভবতী মায়ের সিজার করা বড় ধরনের অন্যায়, যে কাজগুলো আমাদের দেশে প্রচুর পরিমাণে হয়ে থাকে। আর তাই সবার অবগতির জন্য আজকের পর্বে ইন্ডিকেশনস অফ সিজার বা কোন কোন ক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের সিজার করাতে হবে বা সিজার করানো প্রয়োজন তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। যেসব ক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের সিজার করা উচিত বা সিজার করা প্রয়োজন তার মধ্যে হচ্ছে history of previous caesarean section, malpresentation, major degree placenta previa, hypertensive disorder of pregnancy, multiple pregnancy, previous vesicovaginal fistula repair, severe intrauterine growth retardation, severe oligohydramnios or polyhydramnios, intrauterine fetal death with history of previous cesarean section, less fetal movement, obstructed labor, prolonged second stage of labor, rupture uterus or scar tenderness, fetal distress, cord prolapse or hand prolapse, failure of induction of labor, post-dated pregnancy, short stature of mother with big baby, poor maternal effort with severe multiple medical problems of pregnant mother, and সর্বশেষ হচ্ছে পেশেন্ট উইশ। সব ইন্ডিকেশনস অফ সিজার বা সিজার করার যেসব কারণগুলোর কথা আমি বললাম, এই কারণগুলোকে যদি আমি বাংলায় অনুবাদ করি তাহলে এর অর্থ দাঁড়ায় যেসব গর্ভবতী মায়ের ইতিপূর্বে এক বা একাধিক সিজার হয়েছে, যেসব গর্ভবতী মায়ের পেটের বাচ্চার পজিশন স্বাভাবিক থাকবে না, ডেলিভারির সময় জরায়ুর ফুল যদি জরায়ুর মুখের কাছে থাকে, পেটের বাচ্চার সংখ্যা যদি 2 বা ততোধিক হয়, গর্ভকালীন সময়ে মায়ের যদি আনকন্ট্রোলড উচ্চ রক্তচাপ থাকে এবং এর ফলে যদি খিঁচুনি চলে আসে বা খিঁচুনি চলে আসার সম্ভাবনা থাকে, ইতিপূর্বে ভেসিকোভ্যাজাইনাল ফিস্টুলা রিপেয়ার এই অপারেশন যদি কারো হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে সিজার করাতে হবে। পেটের বাচ্চার গ্রোথ যদি অতিরিক্ত কম হয় বা বাচ্চার ওজন যদি কম হয়, মায়ের পেটের অ্যামনিওটিক ফ্লুইড বা পানি যদি অতিরিক্ত কমে যায় বা অতিরিক্ত বেড়ে যায়, পেটের বাচ্চা মারা গিয়েছে কিন্তু এর আগের ডেলিভারি সিজার হয়েছিল, পেটে থাকা বাচ্চা নাড়াচাড়া যদি স্বাভাবিকের চেয়ে কমে যায়, নর্মাল ডেলিভারি করাতে গিয়ে পেটের বাচ্চা যদি আটকে যায়, নর্মাল ডেলিভারি করাতে গিয়ে ডেলিভারির দ্বিতীয় পর্যায়ে যদি স্বাভাবিক সময় পার করে ফেলে, কোনো কারণে জরায়ু যদি ফেটে যায় বা ফেটে যাবার উপক্রম হয়, পেটে থাকা বাচ্চার হার্টবিট যদি স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত কমে যায় বা অতিরিক্ত বেড়ে যায়, ডেলিভারির সময় বাচ্চার নাড়ি বা হাত যদি আগে চলে আসে, নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করবেন কিন্তু নর্মাল ডেলিভারি হচ্ছে না, অর্থাৎ ইন্ডাকশন অফ লেবার যদি ফেল করে, ডেলিভারির নর্মাল সময় যদি এক সপ্তাহের অধিক সময় পার করে ফেলে, গর্ভবতী মায়ের শারীরিক উচ্চতা যদি কম হয় এবং বাচ্চার ওজন যদি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়, গর্ভবতী মায়ের ফিজিক্যাল কন্ডিশন যদি এমন হয় যে নর্মাল ডেলিভারির জন্য যে লোড নেওয়ার প্রয়োজন হবে সে লোড গর্ভবতী মা নিতে পারবে না, অথবা যেসব মায়ের বিভিন্ন ধরনের মারাত্মক রোগ রয়েছে যেমন uncontrolled diabetes mellitus, severe bronchial asthma ইত্যাদি ইত্যাদি। এবং যদি কোনো প্রেগনেন্ট মা সে নিজে ডিসিশন নেয় যে তিনি নর্মাল ডেলিভারি করাবে না, সিজারিয়ান সেকশন বা সিজার করাবে, তাহলে এই ক্ষেত্রেও সিজার করানো যাবে। যে 20টি কন্ডিশনস বা অবস্থার কথা আমি এতক্ষণ বললাম, এই অবস্থা যদি কোনো প্রেগনেন্ট বা গর্ভবতী মায়ের তৈরি হয় তাহলে সিজার করে ফেলতে হবে বা সিজার করে ফেলাটাই উচিত হবে। দর্শক, এতক্ষণ যে কারণগুলোর কথা বললাম, যেসব কারণে সিজার করে ফেলতে হবে, এই কারণগুলো আমি জানি আপনারা অধিকাংশই বুঝতে পারেননি বা বোঝার কথাও না। সুতরাং শুধুমাত্র জানার জন্যই আমি এই কারণগুলো বিস্তারিতভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু কোন কোন ক্ষেত্রে সিজার করাতে হবে এই কারণগুলো আপনারা বিস্তারিত বুঝতে পারবেন না বা বুঝবেন না, সেহেতু উপদেশ হচ্ছে কোনো মা প্রেগনেন্ট হবার পর ডেলিভারির সময় পর্যন্ত অন্তত কমপক্ষে 3 বার একজন গাইনোকোলজিস্ট চিকিৎসকের সাথে দেখা করা উচিত বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবং চিকিৎসক যদি নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করতে বলেন তাহলে নর্মাল ডেলিভারির জন্য ট্রাই করবেন, এবং চিকিৎসক যদি বলে সিজার করে ফেলতে হবে তাহলে নির্দ্বিধায় সিজার করে ফেলতে হবে।